সকালবেলা দেখো সমস্ত ঘরের কাজকর্ম সেরে নিয়েছি, আর দেখো বাসনটা কিন্তু মাজা হয়ে গিয়েছে। যেহেতু কাল রাতে তেমন একটা বাসন পড়েনি, মানে খাওয়া দাওয়া কম হয়েছিল, এর জন্য তেমন একটা বাসন পড়েনি। আর এই যে কৌটোগুলো দেখতে পাচ্ছ, এই কৌটোগুলো না কাল রাতে মা একটু তরকারি এনে দিয়েছিল আমাদের খাওয়ার জন্য, নাহলে কিন্তু এই কৌটো কটাও পড়তো না। তো একটা থালা একটা হয়তো গামলি এরকম পড়তো। তো যাই হোক, দেখো বাসনগুলো আমি পুকুরের জলে মেজেছিলাম, মানে একদম পুকুর ঘাট থেকে। সেই বাসনগুলো দেখো তো উবুর করে রেখে দিচ্ছি এই গামলাটার মধ্যে। যেহেতু আমার বাসন রাখার তো বড় যে ঝাঁকা হয় না প্লাস্টিকের, সেটা কিন্তু নেই, তাই জন্য আমি এই গামলাটার মধ্যে সমস্ত বাসন কিন্তু রেখে দিই। আর এখন দেখো মেয়ে যেহেতু ঘুমাচ্ছে, ভাবলাম মশারিটা আমি এক সাইড থেকে কিন্তু গুছিয়ে রেখে দিই। রেখে দিলে কি হয় বলো তো, মানে ঘরের মধ্যে যাতায়াত করা যায়। তো মশারিটা টাঙানো থাকলে আর ঘরের মধ্যে না ঢুকতে পারি না। তো চলো আমার পরিচয়টা দিয়ে নিই। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দাদনামারার ছোট্ট একটা গ্রাম থেকে আমি পূজা তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি পূজার ব্লগ চ্যানেলে। তোমাদের কাছে প্রতিদিনের মতো একটা রিকোয়েস্ট থাকে, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার। আর দেখার পরে যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে তোমাদের দিদিভাইয়ের পাশে থেকো। আর যেসব নতুন বন্ধু হয়ে ভিডিওটা দেখবে তারা কিন্তু অবশ্যই অবশ্যই করে আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে কিন্তু আমার পাশে থেকো। এই রিকোয়েস্টটা কিন্তু তোমাদের কাছে আমার মানে চাওয়া পাওয়া। তো যাই হোক, দেখো আমি কিছু বালিশ কিন্তু তুলে রেখে দিলাম। আর দেখো এরা এভাবে কিন্তু আমি কি মানে বিছানাটা অর্ধেক গুছিয়ে রেখে দিলাম। আর এখনও পর্যন্ত দেখো মেয়ে কিন্তু ঘুমাচ্ছে। যেহেতু দেখো আমি স্নান করতে চলে গিয়েছিলাম, এখন আমার স্নানও কমপ্লিট হয়ে গিয়েছে। আর মেয়েকে একটু কিন্তু সরিয়ে দিয়েছি, যেহেতু আমি ওখানে পুজো দেবো এর জন্য আমি কিন্তু সরিয়ে দিয়েছি। যেহেতু দেখো ঠাকুরের বাসন কিন্তু ধুয়ে আমার ঠাকুরকে কিন্তু খেতে দেওয়া হয়ে গিয়েছে। এখন দেখো আমি শাঁখটা বাজিয়ে দিচ্ছি, যেহেতু নর্মালি শাঁখটা তো বাজাতেই হবে ঠাকুরকে পুজো দিতে গেলে। তো আজকে একটু তাড়াতাড়ি কিন্তু আমার ঘরের সমস্ত কাজগুলো কিন্তু সারা হয়ে গিয়েছে। আর একটু দোকান খুলতে কিন্তু দেরি হবে আজকের। কারণটা কি বলো তো, আমাদের যে কম্পিউটার পার্লারটা আছে না, ওটা কিন্তু একটু গড়বড়, তাই জন্য তোমাদের দাদা ভাই কিন্তু দোকানে নিয়ে গেছে।
আমার স্নান করে ঠাকুরকে কিন্তু পুজো দেওয়া হয়ে গেল, মেয়ে এখনও ঘুমাচ্ছে। তো দোকানে আজকে তোমাদের দাদা ভাই আছে। তো চলো এখন টিফিনের জন্য কিছু খাবার বানানো যায়।
তো দেখো খাবারটা কিন্তু আমার তৈরি হয়ে গিয়েছে, সকালের জল খাবার। তো জল খাবারে বানিয়েছি গরম গরম রুটি আর আলুর একটা কালো জিরে দিয়ে সাদা সাদা মতো তরকারি। হলুদ দিয়েছি, সামান্য পরিমাণ দিয়েছি। কারণটা কি বলো তো, রুটির তরকারিতে বেশি হলুদ দিলে কিন্তু ভালো লাগে না। তো যখন আমি রুটিটা বানাচ্ছিলাম তখন কিন্তু ফোনটা না মানে আমি ভিডিও করতে পারিনি, কারণ তোমাদের দাদাভাইও ছিল, আমাকে কিন্তু একটু হেল্পও করে দেয়নি। তো জানি না কেন মাঝে মাঝে ও আমার ওপর সবসময় এত ক্ষিপ্ত হয়ে থাকে, তো জানি না। হঠাৎ শাশুড়ি মা সকালবেলা ফোন করে বললো 9টার মধ্যে কিন্তু আমাকে মানে মার্কেটে যেতে হবে। তো আগে থাকতে কিছু বললো না, হঠাৎ করে বললো, বলো কীভাবে যাই বলো তো, যেহেতু আমার রান্না বান্না হয়নি, কিছুই হয়নি, তো তাড়াতাড়ি করে কী বানাবো? তো মুড়ি না সবসময় খেতে ভালো লাগে না, যেহেতু আমরা বাঙালি তো আমাদের ঘরে না সবসময় মুড়িটাই চলে। তো রুটিটা খুবই কম হয়, কারণ রুটি বানানোর সময় যেহেতু থাকে না, যেহেতু আমাদের জীবনে মানে কি শুধু সংসার সামলানো না, তার সাথে সাথে ব্যবসাও সামলাতে হয়। তো সেটাকে সমস্ত মানে দুদিক সামলে না আমি ঠিকমতো রুটিটা বানাতে পারি না। দেখো আমি অন্য জায়গায় যেহেতু দোকানটা করতাম, তাহলে কী বলতো সময় সময়ে কিন্তু বন্ধ করে চলে এসে বাড়িতে কিন্তু রান্নাবান্না করতে পারতাম। আর আমাদের কী বলতো ঘরের সাথেই দোকান তো, তো কেউ না কেউ সবসময় আসতেই থাকে, ঠিকমতো বসে না আমি ভালোভাবে রান্নাও করতে পারি না। তো দেখো কোনো মতে দেখো রুটি বানিয়েছি, একদম 10টা রুটি হয়েছে, এর বেশি কিন্তু হয়নি।
তো আমরা রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। তো একটু আমাদের এই মার্কেটের দিকে যাব। তো শাশুড়ি মা এসছে, মানে ডাকছে, তাই জন্য যাচ্ছি, কিন্তু রান্না বান্না হয়নি। সকালবেলা ওই যে রুটি আর আলুর তরকারি করেছিলাম, ওটাই কিন্তু খাওয়া দাওয়া করে বেরিয়ে যাচ্ছি। ঘরে আছে জল দেওয়া ভাত, মানে কাল রাতের পান্তা ভাত, তো ওটাই দুপুরবেলা এসে হয়তো খেতে হবে। তো দেখা যাক কখন আসি না আসি, তবে তো রান্নাটা করবো। তো চলো যাওয়া যাক।
তো দেখো আমরা এখন মানে গাড়িতে উঠে গিয়েছি, আমি আর আমার মেয়ে কিন্তু যাচ্ছি। তো আজকে রান্নাবান্না হলো না, ওই বাড়ি এসে দেখি কি করা যায় না করা যায়। আর মানে গাড়ি রাস্তায় উঠতে না উঠতে কিন্তু গাড়িটা কিন্তু আমি পেয়ে গিয়েছি। তো চলো আমি আর আমার মেয়ে কিন্তু যাচ্ছি। আর আজকে ভীষণ রোদের চাপ আর ভীষণ গরম। তো চলো এসে পড়েছি। দেখো ওই কিছু কেনাকাটি আমার মেয়ের করে দেবে, এর জন্য কিন্তু উনি মানে আমাদেরকে ডেকেছিলো, যেহেতু আমার ননদ এসছিলো, ননদের মেয়েও এসছিলো। তো দেখো কিন্তু এই জায়গাটায় এসছিলাম, কিছু কিন্তু তেমন একটা কেনাকাটিও করতে পারিনি, যেহেতু এই জায়গাটা কিন্তু প্রথমবার এলাম, ফার্স্ট টাইম। তো আমাদের তো এই জায়গাটায় আসাই হয় না, মানে আমাদের সামর্থ্যের বাইরে, আমাদের বাজেটের বাইরে। এই জায়গাটার দাম এতটাই সমস্ত জিনিস, তো ভাবলেই অবাক, কারণ প্রথমবার এসছি তো একটু মানে যেন কেমন কেমন লাগছে। তো বাড়ি এসছি 2টোর সময়। তো ননদও আমাদের সাথে আমাদের বাড়িতে এসছে, আর আস্তে আস্তে ও বলছিল যে ওর নাকি প্রচণ্ড খিদে পেয়েছে। তো একটা জায়গায় এসছি, কিন্তু বাড়ি গিয়ে না এই রোদের মধ্যে থেকে বাড়ি গিয়ে আবার কিন্তু রান্নাবান্না করতে কিন্তু একদমই ভালো লাগে না। তাও বিশেষ করে দেখো আমার শরীরটা অনুযায়ী আমি কিন্তু পারি না, মানে হাঁপিয়ে যায়। তার সত্ত্বেও আমি বাড়ি এসে আগে জামা কাপড় তো চেঞ্জ করা তো দূরের কথা, প্রথম আমি আগে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। ওরা এসে কিন্তু সমস্ত ওরা মানে জামা কাপড় চেঞ্জ করে ওরা কিন্তু পাখার আয় কিন্তু বসে রেস্ট করছিল।
কারণ সকাল 10টা থেকে 2টো পর্যন্ত কিন্তু মার্কেটে আমরা রোদের মধ্যে কিন্তু ঘোরাঘুরি করেছি, তো সেখানেও তেমন একটা কিছু খাওয়া হয়নি। বাড়ি এসে দেখো আমার কিন্তু পান্তা আর আলু সিদ্ধ ছিল, তো আলু মেখে আমি আর আমার মানে তোমাদের দাদাভাই কিন্তু খাওয়া হয়ে যেত, আর মেয়েকে কিন্তু একটু ঝাউ খাইয়ে দিলেও হয়ে যেত। কিন্তু দেখো ওরা আসার কারণে আমাকে কিন্তু তাড়াতাড়ি করে রান্নাটা করতে হলো। সবাই রেস্ট করছে আর আমাকে কিন্তু এই গরমের মধ্যে রান্নাটা কিন্তু করতে হলো। তো ভাতের মধ্যে আলু সিদ্ধ দিয়েছিলাম, শুকনো লঙ্কা ভাজা করেছিলাম, পেঁয়াজও ভাজা করেছিলাম, আর বানিয়েছিলাম শাশুড়ি মা কয়েক পিস ইলিশ মাছ, মানে কয়েক পিস এনেছিল, তো সেই মাছটা একটু সর্ষে পোস্ত দিয়ে ঝাল বানিয়েছি। তো আমরা না মানে গোনাগুনতি ছজন লোক, তো মাছটা এনেছিল 5 পিস মাছ। তো কীভাবে মানে সবাইকে দেবো তো সেটাই ভেবে পাচ্ছিলাম না, যেহেতু দেখো এটা ইলিশ মাছ এনেছিল, তো আমাদের না ইলিশ মাছ তেমন একটা কিনে তো খাওয়াই আমাদের হয় না। তো তা দেখো আলু ভাতটা মাখালাম, বেশ গরম ছিল, অনেক কষ্টে মাখালাম। আর সবাইকে কিন্তু মাছটা ভাগ করেই দিয়েছি, শ্বশুরমশাইকে এক পিস দিয়েছি, ননদ আর ননদের মেয়েকে কিন্তু এক পিস করে দিয়েছি। আর আমি আর আমার মেয়ে কিন্তু অর্ধেক অর্ধেক করে মাছটা খেয়েছিলাম। অর্ধেক বলা ভুল, মেয়েকে মানে ভালো দাগাটা খাইয়েছিলাম আর আমি খেয়েছিলাম ওই পেটির দিকটা। তো যাই হোক, সবাই মিলে কিন্তু এভাবে ভাগযোগ করেই খাওয়াটাই ভালো। তো দেখো মেয়েকে কিনে দিয়েছিলাম মার্কেট থেকে ক্লেগুলো নিয়ে না একদম নষ্ট করে ফেলেছে। আর দেখো নিজের আইডিয়া মতো করে একটা কিন্তু মানুষও বানিয়েছে, বেশ কিন্তু ভালো লাগছে। হয়তো ঠিক মতো চোখ মুখ আঁকতে পারেনি, কিন্তু চেষ্টা তো করেছে, আমরা হলে কিন্তু পারতাম না, সত্যি বলছি। তো দেখো আমি এখন দোকানে বসে রয়েছি, তোমাদের দাদাভাই কিন্তু আজকের ফুচকা কিন্তু বিক্রি করতে গেলও না, উপরন্ত দোকানেও বসলো না, আমাকে কিন্তু সব দিক সামলাতে হচ্ছে।
তো দেখো এইমাত্র আমি কিন্তু দোকানটা বন্ধ করে দিলাম, এখনও কিন্তু আমি চাবি মারিনি। আর এই জানো তো দুপুরবেলা যে জল হয়েছিল, বৃষ্টি হয়েছিল না, সেই জামা কাপড়গুলো না জলে মানে বৃষ্টি আসার সময় তুলতে পারিনি, বুঝতে পারিনি যেহেতু ঘরের মধ্যে ছিলাম। আর দেখো সব জামা কাপড়গুলো ভিজে গিয়েছিল, তো তাই জন্য বৃষ্টিটা কমে যাওয়ার পরে আবারও কিন্তু তারে মেলা ছিল। তো এখন বাজে 9:30, এখন থেকে কিন্তু এখন আমি জামা কাপড়গুলো তুললাম। আর তুলে দেখো এই যে এখানে যে তারটা আছে না এই যে ঘরের মধ্যে, তো এই জায়গাটায় মেলে দেবো। আর আমার জানো তো ঘরের মধ্যেটা ঝাঁট দিয়ে বিছানাটাও কমপ্লিট হয়ে গিয়েছে, তো বিছানাটা
বাড়ি এসে ওই দুপুরের মধ্যে রোদের মধ্যে থেকে এসে ঘরে সমস্ত কাজ করলাম, ওদেরকে খাওয়ালাম, বাসন মাজলাম, বেশ শরীরে কষ্ট হচ্ছে জানো তো, একদম রেস্ট করতে পারিনি। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও কমেন্ট করে। যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করে তোমার পাশে থেকো। আর এই দেখো ভিজে জামা কাপড়গুলো আমি কিন্তু এইভাবে পাখার হাওয়ায় দিয়ে থাকি, মানে যেমন জায়গা সেইভাবে কিন্তু ম্যানেজ করে দিয়ে রাখি। তো আজ তবে আসি, কাল অবশ্যই তোমাদের সাথে দেখা হবে। Tata, bye bye.